আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও ব্লগ হচ্ছে বনশ্রী বাটারগল্লি মিনহাজ জুয়েলার্সে আমরা চলে আসছি অবশেষে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, সীমিত মূল্যে এই ভিডিওটা ডিসকাউন্ট চলতেছে। আমার ভিডিও যদি দেখে আসেন, এই যে দেখেন গাইস, এটা আধুনিক ইউনিক স্বর্ণের গোল্ড, স্বর্ণের এই আপনাদের নারীদের আধুনিকতার ছোঁয়া আজকে আমরা সাজিয়ে তুলি স্বর্ণের গোল্ড বিজনেস মিস্টার কাউসার হানিফ ভাইয়ের। এখানে বনশ্রী আমার ভাইয়ের শাখা তিনটি, উনি সবুজবাগ, খিলগাঁও এবং কি বনশ্রীতে এ ব্যবসা ওনার। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অবশেষে বুঝাতে পারছি, একদম মেইন রোড, এখান থেকে একটা স্কুল আছে, জাস্ট এই আপনারা দেখতেছেন এখানে যাবতীয় সব কিছুই কমপ্লিট। দেখেন, তো এর আগে আরেকটা ভিডিও ব্লগ দিছিলাম, আশা করি এই ভিডিও ব্লগ দেখে আপনারা চলে আসবেন। কোথায় জানেন তো? বাটারগল্লি মিনহাজ জুয়েলার্সে চলে আসবেন। আমাদের ব্যবহারে আপনাদের আমন্ত্রণ, আসবেন। দেখেন।